কাল রসুল মোসাইলামা, রসুলুল্লাহ সাল্লাম মোসাইলামা কাযাব যে মিথ্যুক নবী ছিল, ভণ্ড নবী, নবুয়তের দাবি করেছিল, তার বাড়ি কোথায় ছিল জানো? হ্যাঁ, রিয়াজের পাশে আলখারাজ এলাকা, এমামা এই এলাকাকে বলা হয়। এ নিজের বংশে দাবি করেছিল যে আমি নবী। তো এই মোসাইলামা তার দূত পাঠিয়েছিল মদিনায় রসুলুল্লাহ সাল্লামের সাথে কথা বলার জন্য। ইচ্ছা করলে রসুলুল্লাহ ভণ্ড নবী কাফের পক্ষ থেকে দূত হয়েছে তো বন্দি করে রেখে দেবো বা মেরে দেবো, না করেন, কারণ সে দূত হয়ে এসছে। লাম্মা কালা নাকুলো, দুইজন দূত এসেছিল রাসূল মুসাইলামা, মুসাইলামার পক্ষ থেকে দুইজন দূত এসেছিল, এই জন্য দ্বিবচনে খেলে বলছেন। এই দুইজন দূত এসে, দূত বলছেন তো, হ্যাঁ হ্যাঁ, সে মেসেজ নিয়ে এসছে কার পক্ষ থেকে? এই মুসাইলামা মিথ্যুক ভণ্ড নবীর পক্ষ থেকে এসে বলছে, না করলো আমরা বিশ্বাস করি বা আমরা বলে থাকি যে ইন্নাহ রসুলুল্লাহ, মুসাইলামা আমাদের আল্লাহ রসুল। আপনি যেমন বলছেন আল্লাহ রসুল, আমাদের নবী হচ্ছে মুসাইলামা। নওয়াজুবিল্লাহ। কীভাবে মানুষকে শয়তান গুমরা করে, জিন শয়তান, মানুষ শয়তান। তখন রসুলুল্লাহ সাহেব বলেছেন, লাউলা আন্না রসুল আল্লাহ তুখতাল্লাহ কাতাল তোকমা, যদি দূতদেরকে হত্যা করা বৈধ হইত, এই বিধান ইসলামে না থাকতো, দূত হত্যা করা যাবে না, এই শরীয়তের যদি আমাদের বিধান না হইতো, আল্লাহর হুকুম না হইতো, তাহলে লা কাতাল তুকুমা, তাহলে তোমাদের উভয়কে আমি হত্যা করতাম। কে বললেন? রসুলুল্লাহ। কত বড় অপরাধী যে ভণ্ড মিথ্যুককে তোমরা নবী বলে ঈমান নিয়ে এসছো, বিশ্বাস করেছো, আর সেটা আমাদেরকে বলতে এসছো, ওরা আমাদেরকে দাও দিতে এসছে, হ্যাঁ বাতিলের দাও দিতে এসছে। বাতিলের দাওয়াত দিতে থাকে, আপনি যদি নীরব থাকেন তো বাতিলের দাওয়াত দেবে। আমাদের আহলে দেশ সমাজে অনেকে আছে তবলিগি চিল্লা মারে, কারণ এলাকায় দাওয়াতি কাজ নেই, তখন ওই চিল্লা চিল্লাতে ভিড়ে গেছে, চিল্লাই লেগে গেছে। আমাদের আহলে জন্মসূত্রে চোদ্দ গোষ্ঠী আহলে হাদিস, বহু জামাত ইসলামী খোয়ানি আছে, বাংলাদেশে তো আরও আছে। জামাত ইসলামরা ভোট বেশি পায় আহলে হাদিসদের থেকে, এটা কথিত আহলে হাদিস, কিন্তু আহলে হাদিস আকিদা মানহাজি বুঝিনি। আহলে হাদিসের সাথে এদের যে আকিদার দূরত্ব রয়েছে, মানহাজের দূরত্ব রয়েছে, তাদের টার্গেট ক্ষমতা, আমাদের টার্গেট আল্লাহ সন্তুষ্টি, হ্যাঁ তৌহিদ, এদের এবাদা, এবাদত আল্লাহর প্রতিষ্ঠা করা। হ্যাঁ, আর যদি সত্যিকারের আল্লাহর এবাদত প্রতিষ্ঠা হয় তো আল্লাহ ইচ্ছা করলে সেই নিয়ামত যেমন কিছু নবীকে দিয়েছেন, সেটা হচ্ছে রাজত্বের নিয়ামত, ক্ষমতার নিয়ামত দেবেন, আর অধিকাংশ নবীকে দেননি আল্লাহ রাব্বুল আলামিন। নবীগুলোকে যদি ভাগ করে দেখেন তো অধিকাংশ নবীরা রাজা বাদশাহ ছিল না অল্প কয়েকজন ছিল? অল্প কয়েকজন ছিল। তাহলে ওই যেসব নবীর রাজা বাদশাহ হননি, হতে পারেনি অথবা হননি, হওয়ার চান্সও ছিল। মুসা আলাইহিস সালাম ফেরাউন ধ্বংস হয়ে গেল ডুবে, ঘুরে গিয়ে রাজত্ব নিতে পারতেন না মিশরে? না তখন কোনো বাধা ছিল? কোনো বাধা তো ছিল না, কিন্তু ঘুরে তো যাননি, কোনো প্রমাণ নেই। ওই তিহের ময়দানে থেকে গেলেন উম্মতকে নিয়ে।
তো কথা হচ্ছে যে ইসলামের টার্গেট করে দেওয়া, যে আমাদের টার্গেটই হচ্ছে হ্যাঁ কি বড় এবাদত একামতের দিন, আর একামতের দিন মানেই ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা, এই একেবারে গুমরাহি। সুতরাং কোনো আহলে হাদিস যদি আহলে হাদিসের আকিদা মানহাজ বুঝে, সে জামাতি ইখওয়ানি হতেই পারে না, মওদুদিবাদী হতে পারে না। কিন্তু কেন হয়েছে? যখন দাওয়াতে অ্যাক্টিভিটিস নেই, সালাফি দাওয়াত আহলে হাদিসের কোনো দাওয়াত নেই, তখন এই মূর্খগুলো আবেগে, আরে এরা তো ইসলামের কথা বলছে, আমাদের তো সব ঘুমাচ্ছে, তো যাই হ্যাঁ ক্ষমতা দখল করে দেশ ঠিক করি, ডান্ডা পিটিয়ে সবকে ঠিক করবো, এই হচ্ছে স্বপ্ন, সব গুমরাহি। তো বাতিল পন্থী দাওয়াত দিতে থাকে, কেউ চুপ থাকবে না। কিন্তু বাতিলের দাওয়াত চলতেছে, নাস্তিকরা দাওয়াত দেয় না, তাদের সংখ্যা বাড়াচ্ছে। সেকুলার যারা সেকুলার দাওয়াত দেয় না, হ্যাঁ রাজনৈতিক দলগুলো নিজে নিজে দল বাড়াবার চেষ্টা করে না, পিছন দিয়ে ঘুরে দেখেন যে যে দলগুলি শক্তিশালী হয়েছে, হ্যাঁ উত্থান পতন হয়েছে, একসময় কিছুই ছিল না, ধীরে ধীরে বাড়তে বাড়তে এরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেল, কেউ পাঁচ বছর থাকলো, কেউ দশ বছর থাকলো, কেউ পনেরো বছর দেশ চালালো, হ্যাঁ উঠা নামা লেগে আছে। তাহলে বাতিলের দাওয়াত চলতে আছে, তারা সব বাতিল। আপনার হকের দাওয়াত কেন দিচ্ছেন না? বাতিল যদি দাওয়াত দিতে পারি, যার শেষ পরিণাম পেট পূজা ছাড়া আর কিছুই নেই, কিছু পারে একটা নাকি পাবে। তা আপনি এই দিনের দাওয়াত, তৌহিদের দাওয়াত দিয়ে, সুন্নাহর দাওয়াত দিয়ে আপনি জান্নাত পাবেন। আপনি বরং সম্মানিত, সবচেয়ে বেশি সম্মানিত দাওয়াইল আল্লাহর কাজের চাইতে ভালো কাজ কিছু হতে পারে না, কেন দাওয়াত দেবেন না আপনি? তো এই ছিল হাদিস যে যদি ইসলামের বিধানে দূত হত্যা করা নিষেধ না হইতো তাহলে তোমাদের দুইজনকে হত্যা করতাম। রাসূল বলেছেন, মুসনাদ আহমদে, আবু দাউদ হাদিসটা এসে আল্লামা আলবানী হাদিসটা সহিহ বলেছেন। আরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত, তিনি আবু রাফেকে বলেছেন, সেই আবু রাফে মক্কার কাফেরদের পক্ষ থেকে দূত হয়ে এসেছিল, হুদায়বিয়ার সন্ধির সময় কথা বলতে এসেছিল। মক্কার কাফেররা ঢুকতে দেবে না মক্কায়, ওমরা কজন ঢুকতে দেবে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করার জন্য আসেন, ওমরা করার জন্য এসেছিলেন, সে লড়াই করেন, নাহলে তাদের সাথে কোনো চুক্তি ছিল না তখন, কোনো নিরাপত্তার চুক্তি ছিল না। কোরাইশরা তাকে পাঠিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন এই আবু রাফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ দেখে আর কথাগুলি শুনে তাকে এত ভালো লেগেছে যে সে ইসলাম কবুল করতে চায়, আমি ঘুরে যাব না, এসছে দূত হয়ে, মানে ইসলাম কবুল করতে, ইসলাম কবুল করে নেবে, থেকে যাবে, এটাই তো আপনারা বলছেন না। কিন্তু যেহেতু দূত হয়ে এসছে সেই জন্য বলছেন না না তোমাকে এখানে থাকা চলবে না, তুমি যদি থেকে যাও তো ওরা বলবে মিথ্যা অপবাদ, গুজব ছড়াবে যে দেখো ওকে রেখে দিয়েছে, জবরদস্তি করে রেখে দিয়েছে, তুমি যাও, ফিরে যাও, যে কাজে এসেছো সেই কাজ নিয়ে যাও, তুমি এখান থেকে কথোপকথন করে গেলে, তারপরে সেখানে গিয়ে যদি মনে করো যে সত্যি আমি অন্তর থেকে আমি বিশ্বাস করে ঈমান নিয়ে এসেছি, সেখান থেকে আবার ফিরে চলে আসো, ইসলাম কবুল করা যায়, কিন্তু এখানে থেকে যাবে এটা চলবে না।
তো বলছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নিল্লা আখিসু বিল আহদে, আমি চুক্তি ভঙ্গ করি না, ওয়ালা আহবেসুল বরদ, এবং বরদ বারিদের বহুবচন, বারিদ কাকে বলা হয় জানেন? আজকাল পোস্ট, ডাককে, যে ডাক কেন বলা হয়? ডাকটা আপনার দূত, হ্যাঁ, পোস্টম্যান, পিয়ন কাকে বলছেন আপনি? দূত। আপনার ওই যে চিঠিটা এসছে মাধ্যম দিয়ে দিয়ে এসছে, আসার পরে আপনার কাছে পৌঁছে দিয়ে দূত আপনার আসলে। জি, তো এই জন্য বারিদ মানে দূত। এখানে রাসূল মানে যেমন দূত হয়, সফির মানে দূত হয়, যেমন রাষ্ট্রদূত আজকাল সফির বলছে, হ্যাঁ, কারণ সে প্রতিনিধিত্ব করছে এক দেশ থেকে আর এক দেশের সাথে। ওয়ালা আহবেসুল বরদ, এবং আমি দূতকেও বা দূতদেরকেও আমি বাধাগ্রস্ত করি না, ধরে রাখি না। এসছো তুমি তোমার কাজ সেরে চলে যাও, যেহেতু তুমি দূত হয়ে এসছো তাদের পক্ষ থেকে প্রতিনিধি কথা বলতে, সুতরাং ফিরে যেতে হবে। ওয়ালাকিন ইরজিলা কওমিক, তোমার জাতির কাছে চলে যাও, স্বজাতির কাছে, এতে মক্কা। ফাইন কানা ফি নাফসিকা আল্লাযী ফিহাল আন, তোমার মনে যে কথা এখন এসেছে যে তুমি ঈমান নিয়ে আসবে, ইসলাম কবুল করবে, আমার সাথে থেকে যাবে, তাহলে ফারজে ওখানে গিয়ে আবার ফিরে চলে আসো। ওরা জানুক যে তুমি তাদের কাজে এসেছিলে, ফিরে চলে গেছো, তারপরে চলে এসেছো, আর গুজব রটাবার সুযোগ পাবে না। হাদিস মুসনাদ আহমদ, আবু দাউদ রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। জি।